আজকে আমি আমার রেসিপিতে ফুল চিংড়ির বড়া বানাবো, তো সেই আয়োজনই নিয়ে বসেছি। এখানে আছে হচ্ছে কুচো চিংড়ি বা ফুল চিংড়ি। এই কুচো চিংড়ির আরেকটা নাম হচ্ছে ফুল চিংড়ি। তো আমি দিয়ে দিচ্ছি প্রথমে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আর এটা হচ্ছে টেস্টিং সল্ট। তারপরে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ পাতা, আর আছে হচ্ছে এখানে কাঁচা মরিচের কুচি আর ধনিয়া পাতা কুচি। তারপরে এখন আমি দিয়ে দিব হচ্ছে ময়দা আর চালের গুঁড়া। এই যে এটা হচ্ছে ময়দা আর এই যে এটা হচ্ছে চালের গুঁড়া। ক্যামেরায় ডিফারেন্সটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু সামনাসামনি খুব ভালোই বোঝা যাচ্ছে। তো পরিমাণ মতন ল সরি ময়দা আর চালের গুঁড়া দিয়ে দিলাম বাইন্ডিংসের জন্য। এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিব। এটা কিন্তু শিলপাটায় বেটেও করা যায়, কিন্তু কিছুদিন আগে আমরা শিলপাটায় বেটে খেয়েছি, আম্মু করে খাইয়েছিল। আজকে এভাবেই খাবো, হাতে মাখানো ফুল চিংড়ির বড়া। তো আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন বাইন্ডিংস কিন্তু চলে এসেছে, তাই না? এই যে বাইন্ডিংস চলে এসেছে। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। গরম তেলে আমি এখন এগুলোকে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে ফুল চিংড়ির বড়াগুলো, এখন তুলে নিব। যখন এরকম লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এটা রেডি হয়ে গিয়েছে। জাস্ট সার্ভ করার পালা। রেডি হয়ে গিয়েছে ফুল চিংড়ির পাকোড়া অথবা বড়া অথবা কাবাব। একটু ভেঙে দেখাচ্ছি, এই যে গরম গরম ধোয়া উঠছে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, আলহামদুলিল্লাহ।